আচ্ছা আচ্ছা, তুমি যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করো, মানে ভিডিওগুলো তোমার অভিনয় দেখি তো খুব সুন্দর অভিনয় করো, তো ইউটিউব চ্যানেলে যে অভিনয়গুলো করো, মানে তোমার ভবিষ্যতে কিসের জন্য আর কি ভিডিওগুলো করো আর অভিনয় কিসের জন্য তুমি করো?
পড়ালেখার জন্য।
মানে এইখান থেকে কি খরচ নিয়ে পড়ালেখা করবা, নাকি এখান থেকে ভাইরাল হবা, নাকি মনে করো পড়ালেখা করবা যাতে ইউটিউবে ভিডিও করে এই কারণে
জি, এর কারণে।
যাতে ভিডিও করতে পারো, যাতে পড়ালেখা করতে পারো।
জি।
প্রিয় দর্শক, ওর কথা হলো যে উনি যেন পড়ালেখাও করতে পারে আর পাশাপাশি যেন ভিডিও করে দর্শকদেরকে অনেক মজা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আরেকজনের কাছে যাব, সে হচ্ছে আরব। আচ্ছা আরব, তুমি যে ইউটিউবে ভিডিওগুলো মাঝে মধ্যে করো, ফানি কন্টেন্টগুলো তৈরি করা হয়, মানে কি জন্য মানে ভিডিওগুলো করো, কিসের জন্য?
পড়ালেখা করার জন্য।
মানে পড়ালেখা করার জন্য আবার ভিডিও করতে হবে কেন?
পড়ালেখা করে টাকা পাবো, তা দিয়ে পড়ালেখা করব।
ও আচ্ছা, সুন্দর কথা বলছে। উনি বলতেছে যে পড়ালেখা করব আর যদি টাকা পয়সা পাই সেগুলো দিয়েও পড়ালেখার কাজ চালাবে। যে আপনারা দোয়া করবেন যেন তার আশাগুলো পূরণ হয়। আচ্ছা বিপ্লব, ওনার নাম হচ্ছে বিপ্লব, তো উনিও সবসময় ফানি কন্টেন্ট তৈরি করে থাকে, আপনারা তো দেখতেই পারেন আমার এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট তৈরি করে, অনেক পরিশ্রম করে। তো বিপ্লব, তুমি যে ফানি কন্টেন্টগুলো তৈরি করো, মানে ভিডিও যে বানাও, কিসের জন্য ভিডিওগুলো বানাও?
দর্শককে মজা দিতে জন্য।
আচ্ছা, দর্শককে মজা দেওয়ার জন্য ওই ভিডিওগুলো বানা, যাতে দর্শকরা দেখে মজা পায়, ভিডিওগুলো সবাই দেখে, সেইভাবে মানে সেই সাথে তার যেন একটা সুনাম হয়, তার কন্টেন্টগুলো ভালো হয়, সেই জন্য ভিডিওগুলো বানায়। আচ্ছা, তারপরে হচ্ছে নাসিদুল। আচ্ছা, নাসিদুল হচ্ছে উনি সবসময় হেড থাকে আর কি, অভিনয় সেরা অভিনয় করার চেষ্টা করে। তো দুঃখের ব্যাপার যে নাসিদুলের সাথে আরেকটা লোক ছিল, তার নাম হচ্ছে মিলন। মিলন একটু শারীরিকভাবে অসুস্থ, তার জন্য তার নানির বাড়িতে গেছে, তো উনি আসতে পারে নাই। সেক্ষেত্রে আমরা তাকে খবর দিয়েছি, কিন্তু আসতে পারে নাই।
দে
তো আচ্ছা নাসিদুল, তো এই যে ইউটিউবে এত সুন্দর সুন্দর ভিডিও বানাও, কিসের জন্য ভিডিও বানাও, কিসের জন্য ভিডিও করতে আসো?
দর্শককে মজা দেওয়ার জন্য, কেন ওরা খুশি হয় এর নাকি।
দে।
আচ্ছা, দর্শককে মজা দেওয়ার জন্য উনি আসলেও সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট, সুন্দর সুন্দর অভিনয় করে। আচ্ছা নেক্সট, আচ্ছা উল্লাস, ওনার নাম হচ্ছে উল্লাস। তো উল্লাস, সবসময় মাঝে মধ্যে তোমার ঘটকের অভিনয়গুলো দেখি, সবসময় তুমি গটকালি অভিনয় করো, হুজুর মোল্লা মুন্সির অভিনয় করো, মানে অনেক সুন্দর অভিনয়, তোমার অভিনয়গুলো খুব সুন্দর হয়। আসলে তুমি কেন অভিনয় করো আর কি কারণে গটকালির অভিনয়গুলো করো?
আমরা ভাইরাল হওয়ার জন্য অভিনয় করি, আর আমরা ভাইরাল হয়ে টাকা পাবো, ওই টাকা দিয়ে আমরা পড়ালেখা করবো।
আচ্ছা, খুব সুন্দর কথা বলছো। তো আচ্ছা নেক্সট, সুলাইমান, সুলাইমান তোমার অভিনয়গুলো খুব সুন্দর হয়, কারণ তোমার কথাগুলো খুব স্পষ্ট ক্লিয়ার আসে। তো তুমি যে ইউটিউবে অভিনয়গুলো করো, অভিনয়গুলো খুব সুন্দর ফাটাফাটি একদম অভিনয়। তো তুমি কি জন্য অভিনয়গুলো করো?
দর্শকদের মজা দেওয়ার জন্য আর ভাইরালের জন্য টাকা পয়সা হয় তাহলে আমরা পড়াশোনা করি।
আচ্ছা, সবার কথা হচ্ছে যারা তারা নিজের টাকায় উপার্জন করে নিজেই পড়াশোনা করবে। তো আপনারা দোয়া করবেন যেন চ্যানেলটা আরেকটু শক্তিশালী হয় আর ওদের টাকা দিয়ে যেন ওরা পড়াশোনা করতে পারে। আচ্ছা ইমরান, সেই ক্ষেত্রে তোমার ইন্টারভিউ নেওয়া হয় নাই। আচ্ছা, তুমি যে খুব সুন্দর সুন্দর অভিনয়গুলো করো, তোমার অভিনয় একবারে রবি চেঙ্গুর মতো, আর হচ্ছে বাদাইমে মানে অলরেডি হাসি দিছে। তারপরে হচ্ছে তোমারই যে রাসেল ভাইয়ের, নাসা ভাইয়ের যে ভিডিওগুলো থাকে এদের মতো তুমি অভিনয় করো, খুব সুন্দরভাবে অভিনয় করো। তো সেই ক্ষেত্রে অভিনয়গুলো করো, তোমার কিসের জন্য অভিনয়গুলো করো?
মানুষদের মজা দেওয়ার জন্য।
শুধু মজা দেওয়ার জন্য অভিনয় করো?
বাইরে হলে আমরা টিয়া কামাই করবো, এই পড়ালেখা করবো, মানুষদের পাশে তারা।
আচ্ছা, তোমাদের সবার উদ্দেশ্যে বলি, যদি তোমাদের ভিডিও একটা ভাইরাল হয়ে যায়, তোমাদের ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা অনেক টাকা পয়সা পাবা। সেক্ষেত্রে কি তোমরা লেখাপড়া বাদ দিয়ে দিবা?
জি না।
হ্যাঁ, কারণ তোমাদের তো সবাই চিনবো, পুরা বিশ্ব চিনবো তোমাদেরকে, বাংলাদেশ চিনবো, নানান দেশ থেকে লোকজন চিনবো। সেই ক্ষেত্রে তো তোমরা টাকা পয়সা অনেক বুলাইতে পারবা। কিন্তু সেই ক্ষেত্রে যদি কাল কও যে না আমরা লেখাপড়া বাদ দিবি, বাদ দিবা?
জি না।
আচ্ছা ঠিক আছে, বাদ দিয়ে যাবো না। আর কোনো ভাই যদি, কোনো দর্শক যদি আসে যে নাসিদুল ভাই, ইমরান ভাই, আরব ভাই, উল্লাস ভাই, তারপরে সুলাইমান ভাই, আমরা তোমার সাথে একটা সেলফি উড়াই, তোমার সাথে একটা ছবি উড়াই, সেই ক্ষেত্রে কি তোমরা মানে ওদের সাথে সেলফি উড়াইতে দিবা, না কি তোমরা একটা ভাব নিবা, অভিনয় নিবা, না আমি সেলিব্রিটি হয়ে গেছি গা, ওর সাথে কি অভিনয় করবো কি? হ্যাঁ, আচ্ছা, বুঝতেই পারতেছেন ভাই যে এদের মন মানসিকতা এতটা সুন্দর যা বলার বাইরে। এরা যদি কোনো মানে যত বড় লোকই হোক আর যত ছোট লোকই হোক, তাদের কাছে যদি সেলফি উঠাইতে আসে, যদি বলে ভাই একটা সেলফি উঠাবো, কিন্তু তারা কিন্তু না করবে না, কারণ তারা মানুষের ভালোবাসা বুঝে। আর সব সময় এদের জন্য দোয়া করবেন যেন ওরা পড়ালেখা ভালোভাবে করতে পারে, আর পাশাপাশি সুন্দরভাবে ভিডিও আপনাদের আপলোড করে দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আরেকটা কথা, মানে শেষ করার আগে আরেকটা কথা বলছি যে কিছু আমরা এর মানে আমরা বলতে মানে এরা সবাই একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আয়োজন করছে, মানে খুব সুন্দর একটা ব্যবস্থা করছে। কিন্তু দর্শক আপনারা সবসময় আমাদের সাপোর্ট দিয়ে থাকেন, পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, আপনাদের সাপোর্টে আজকে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে দর্শক আপনাদেরকে আমরা অলরেডি কিছু দিতে পারতেছি না অনেক দূরে থাকার কারণে, কিন্তু দেওয়ার মতো একটা জিনিসই দিতে পারতেছি, সেটা হচ্ছে আমার এই SR Sohel TV এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে ভালোবাসা, শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। সেই ভালোবাসা ছাড়া আপনাদেরকে আর কিছুই দিতে পারতেছি না। অনেক দূরে থাকেন, নানান জায়গায় থাকেন, নানান দেশে থাকেন, নানান দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। সেক্ষেত্রে আপনারাও ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আর এদের ভিডিও কেমন হয় আর কি ভুল প্রান্তি হয় সেই ভুল প্রান্তিগুলো আপনারা ধরাই দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে বলে দিবেন যে এই ভিডিওটা এরকম করলে ভালো হবে, এরকম করলে ভালো হবে।
সেই কমেন্টগুলো যদি আমরা দেখতে পারি তো আমরা সুন্দরভাবে আপলোড করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।